আসসালামু আলাইকুম দর্শক, যারা জমি ফেলে রাখছেন তাদেরকে বলতেছি জমিগুলো ফেলে না রেখে লতিরাজ কচু বাড়ি এক চাষ করেন। দর্শক, অত্যন্ত অল্প খরচে অধিক লাভজনক একটি ফসল হচ্ছে লতিরাজ কচু বাড়ি এক চাষ। ভালো বীজে ভালো ফসল। দেখতেছেন আমার হাতে নতুন শিকড় গজিয়েছে। তো এই চারাগুলো যদি আপনার রোপণ করেন, গোড়া কাটা বিহীন চারা, তো গোড়া কাটা বিহীন চারা যদি আপনার রোপণ করেন অবশ্যই আপনারা লাভবান হবেন। একটি চারাতেও গোড়া কাটা পড়বে না, কারণ এটা সরাসরি লতির থেকে তৈরি করা চারা। তো যারা লতিরাজ কচু বাড়ি এক চাষ করতে চান, ভালো মানে বীজ সংগ্রহ করতে চান, আমাদের বাসাটা হচ্ছে নাটোর জেলার বড়াইগ্রাম থানায় এটা অবস্থিত। আমরা দেশের সকল জেলায় এই চারাগুলো কিন্তু পৌঁছে দিয়ে থাকি। তো যারা লতিরাজ কচু বাড়ি এক চাষ করতে চাচ্ছেন দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমার আমরা কিন্তু Sundarban courier service, Karatoya courier service, S A পরিবহন বা বাসের মাধ্যমে আমরা এই চারাগুলো কিন্তু পৌঁছে দিয়ে থাকি। দর্শক, চারাগুলো দেখতেছেন নতুন শিকড়, এটি রোপণের মাত্র ত্রিশ থেকে পঁয়ত্রিশ দিন পর থেকে আপনার লতিগুলো উঠানো শুরু করতে পারবেন। দর্শক, জমিগুলো ফেলে না রেখে এখনই লতিরাজ কচু বাড়ি একের ভালো মানে বীজ সংগ্রহ করুন এবং চাষ করে ফেলুন। বা মাত্র বারো থেকে চোদ্দোটা লতিতেই এক কেজি ওজন হয়ে যায়। তাহলে লতিরাজ কচু বাড়ি এক চাষ না করে যারা বসে আছেন তাদেরকে বলতেছি, এটি এক বছরই ফসল, এটি চাষে অত্যন্ত লাভবান একটি ফসল। যারা চাষ করতে যাচ্ছেন দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো দর্শক, এই চারাগুলা যেগুলো দেখছেন আমরা এগুলাই কিন্তু পাঠিয়ে থাকি। এটি লাগানোর নিয়ম হচ্ছে একটি সারি থাকবে, সারি থেকে সারির দূরত্ব হবে হচ্ছে দেড় হাত এবং সারিতেই গাছের দূরত্ব হবে মাত্র এক হাত। তো দর্শক, যারা লতিরাজ কচু বাড়ি একের ভালো মানের বীজ বা চারা সংগ্রহ করতে চাচ্ছেন দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।
দর্শক, লতিরাজ কচু বাড়ি এক এটি বাংলাদেশের সব থেকে সেরা একটি জাত। তো যারা লতিরাজ কচু বাড়ি এক চাষ করতে চাচ্ছেন, তো এরকম ভালো মানের বীজ বা চারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন, আমার হাতে দেখতে পাচ্ছেন, এক হাতে দেখতে পাচ্ছেন কচুর লতি এবং এক হাতে দেখতে পাচ্ছেন চারা। তো আমরা এগুলো দেশের সকল জেলায় চারাগুলো কিন্তু পাঠিয়ে থাকি। এখনই চারা রোপণে মেইন উপযুক্ত সময়। যারা আগাম ফলন পেতে চান, এবছরে রমজান মাস তিনেই তিনই মার্চে থেকে রমজান মাস শুরু হতে যাচ্ছে। তো আপনারা যারা আগাম লতির ফলন পেতে চান এবং ভালো দাম পেতে চান, তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করুন, এখনই চাষ করে ফেলুন লতিরাজ কচু বাড়ি এক। তো এটি চাষের মেইন উপযুক্ত সময়টাই হচ্ছে এখন, এটা হচ্ছে অক্টোবর মাস। তো এখন যারা চাষ করবেন দেরি না করে এখন যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার। আমরা সুন্দরবন করতোয়া কুরিয়ার সার্ভিসে চারাগুলো কিন্তু পাঠিয়ে থাকি। আমাদের বাসাটা হচ্ছে নাটোর জেলা বড়াইগ্রাম থানায় এটা অবস্থিত। আল্লাহ হাফিজ।